আপনি যদি 2024 আর 2025-এর পুরনো টেকনিকটাকে ব্যবহার করে 2026-এ সফল হওয়ার স্বপ্ন দেখছেন, তাহলে আপনি শুরুতেই ব্যর্থ। আপনি কি 2026 সালে আপনার নতুন ইউটিউব চ্যানেল শুরু করার কথা ভাবছেন? ভাবছেন নতুন বছরে জীবনটা নতুন করে পাল্টে ফেলবেন? তাহলে দাঁড়ান, এই ভিডিওটা স্কিপ করার ভুল করবেন না। Hello friends, welcome to my channel. সেই দিন শেষ, ব্লগিং করে রাতারাতি ভাইরাল হওয়ার দিন শেষ। ইউটিউব আর আগের মতো নেই। ইউটিউবের অ্যালগোরিদমও এখন বদলে গেছে, দর্শকদের চাহিদাও এখন বদলে গেছে। 2026 সালে ইউটিউবে টিকে থাকতে হলে আপনাকে জানতে হবে এই নতুন নিয়মগুলো। আজকের ভিডিওতে আমরা ইউটিউবের সেই 5টি বড় পরিবর্তনের কথা বলবো, যা না জানলে আপনার ইউটিউবে চ্যানেল খোলার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তবে চলুন 2026 সালের ইউটিউবকে ডিকোড করি। প্রথম এবং সবচেয়ে বড় আপডেট, ভিউজ এখন আর রাজা নয়। এতদিন আপনারা শুনেছেন থাম্বনেলে ক্লিক বেট করো আর ভিউজ আনো, কিন্তু 2026-এর দিকে তাকিয়ে ইউটিউব বলছে ক্লিক তো করালে, কিন্তু দর্শক কি সন্তুষ্ট? ইউটিউব এখন ফোকাস করছে ভিউয়ার্স স্যাটিসফ্যাকশন অ্যান্ড হাই রিটেনশনের উপরে। এর মানে হলো আপনার ভিডিও যদি কেউ ক্লিক করে 10 সেকেন্ডের বেশি দেখে বেরিয়ে যায়, তাহলে ইউটিউব আপনার ভিডিওকে কবর দিয়ে দিবে। কিন্তু আপনার যদি ভিডিও 10 মিনিটের থাকে আর সেই ভিডিওটি মানুষরা যদি 8 মিনিট ধরেও দেখে, তবে সেই ভিডিওটিকে ইউটিউব নিজেই ভাইরাল করবে। তবে প্রথম শিক্ষা, সপ্তাহে 5টা ফালতু ভিডিও দেওয়ার চেয়ে একটা দুর্দান্ত ভিডিও দিন, যা মানুষ শেষ পর্যন্ত দেখবে। 2026 সালে কোয়ালিটি হলো আসল কিং। 2026 সালে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটারদের সংখ্যা দ্বিগুণ হয়ে যাবে, কারণ এখন সবাই এআই দিয়ে ভিডিও বানাতে পারে। তাহলে আপনি আলাদা হবেন কিভাবে? মন দিয়ে শুনুন, আপনি যদি পুরোপুরি এআইয়ের উপর নির্ভর হয়ে স্ক্রিপ্ট এবং ভয়েস দিয়ে চ্যানেল চালান, তাহলে ইউটিউব আপনাকে লো এফোর্ট বা স্প্যাম মনে করতে পারে। 2026 সালে তারাই সফল হতে পারবে যারা শুধু এআইকে টুল হিসাবে ইউজ করবে, কিন্তু ভিডিওতে নিজের ব্যক্তিত্ব বজায় রাখবে। মানুষ রোবটের কথা শুনতে চায় না, মানুষ মানুষের সাথে কানেক্ট হতে চায়। আপনার হাসি, আপনার বলার ধরন, আপনার ইমোশন, এগুলো এআই নকল করতে পারবে না। তাই এআই ব্যবহার করুন শুধু রিসার্চের জন্য, কিন্তু ভিডিওর প্রাণ হবেন আপনি নিজেই। Third point, monetization. আপনারা ভাবেন 4000 ঘন্টা আর 1000 সাবস্ক্রাইব হলেই বুঝি সব হয়ে গেল। এটা তো মাত্র শুরু। 2026 সালে ইউটিউব চাইছে ক্রিয়েটাররা শুধু অ্যাডের উপর নির্ভর না করুক। ইউটিউব এখন শপিং এবং কমিউনিটিতে জোর দিচ্ছে। আপনার যদি মাত্র 5000 লয়াল সাবস্ক্রাইবার থাকে, আপনি তাদের কাছে নিজের ডিজিটাল প্রোডাক্ট, ইবুক এবং মার্চেন্ডাইজ বিক্রি করে অ্যাডের চেয়ে 10 গুণ বেশি আয় করতে পারবেন। 2026-এ সফল ইউটিউবার সে নয় যে মিলিয়ন্সে ভিউজ আনে, বরং সে যার একটি শক্তিশালী কমিউনিটি আছে।
যারা তাকে বিশ্বাস করে। তাহলে 2026-এ আপনার স্ট্র্যাটেজি কী হবে? সর্বপ্রথম একটা ভালো নিচ সিলেক্ট করুন, অর্থাৎ সব বিষয়ে ভিডিও না বানিয়ে যে কোনো একটা বিষয়কে ধরুন এবং সেই বিষয়ে ভিডিও বানিয়ে এক্সপার্ট হন। দ্বিতীয়, ভিডিওর শুরুর 60 সেকেন্ড একটা বেস্ট হুক দিন, দর্শককে সেই হুকটি ধরে রাখবে, তাতে তারা আপনার পুরো ভিডিও দেখতে বাধ্য হয়ে যাবে। তৃতীয়, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনার নিজের অডিও কোয়ালিটিকে বেস্ট থেকে বেস্ট করার চেষ্টা করবেন। আপনার যত ভালো অডিও হবে, দর্শকরা ততই গুরুত্ব দিয়ে আপনার ভিডিওটা দেখবে। কিন্তু অডিও খারাপ হলে দর্শকরা আর সেই ভিডিওটি দেখার ইন্টারেস্ট দেখাবে না। 2026 ইউটিউবারদের জন্য স্বর্ণ সুযোগ হতে চলেছে, কিন্তু তাদের জন্য যারা স্মার্টলি কাজ করবে। পুরনো অভ্যাস ছাড়ুন, নতুন নিয়ম শিখুন, ভয় পাবেন না, শুরু করুন, কারণ ক্যামেরার ওপাশে একটা পুরো পৃথিবী আপনার গল্প শোনার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, ভয় পাবেন না। আমি যেভাবে সাহস করে শুরু করেছি, আপনারাও করুন, চেষ্টা করে যান, সাফল্য একদিন পাবেন। যদি এই ভিডিওটি আপনাকে কিছু শিখিয়ে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। 2026-এ সফল হওয়ার জার্নিতে আমাদের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।